আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় পৃষ্ঠা দুই পৃষ্ঠার এই কাজগুলোর সমাধান করে দেব। খুব সংক্ষেপে এবং ছোট ক্লাস হবে, আশা করছি ভালো লাগবে। এখানে গতদিনে আলোচনা করেছি, আগের ক্লাসটা খুব ভালোভাবে অবশ্য পর্যবেক্ষণ করবে, দেখে নেবে। আজকে তোমরা লক্ষ্য করছো প্রথমেই কাজের এক নম্বরটা আছে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হলে কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? উত্তরে লিখবে না, তা হতেও পারে নাও পারে। এক্সাম্পল স্বরূপ আমি তোমাদের তাহলে উত্তরে কি লিখবে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় হলে সেই সংখ্যাটি বর্গ সংখ্যা হতেও পারে নাও পারে। আচ্ছা, এখন তোমাদের প্রশ্ন হতে পারে স্যার কেমন করে হলো, কেননা আমরা এর আগে পড়ে আসছি যে উপরে যে এই যে শূন্য এক নয় হলে আমরা মনে করছি যে হয়তো বা বর্গ সংখ্যা পূর্ণ বর্গ সংখ্যা হয় না। আমি তার একটা উৎকৃষ্ট উদাহরণ দিই। এই যে দেখো, এটা কি ছাব্বিশ না? হ্যাঁ, এটা কি বর্গ সংখ্যা হবে? মোটেও না। তারপর দেখো এটা কি একত্রিশ, এটা কি বর্গ সংখ্যা হবে? মোটেও না, তাই না? তবে কথাটা হচ্ছে যে এই এই একক স্থানে এগুলো থাকলে সম্ভাবনা আছে, সেই কথা বলছে। কিন্তু যদি এই যে এই কয়েকটা থাকে তাহলে কখনোই পূর্ণবর্গ সংখ্যা হবে না, ঠিক আছে? কখনোই পূর্ণবর্গ সংখ্যা হবে না। দুই নম্বরে বলছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। এখানে একটু লক্ষ্য করে দেখো, এর একক স্থানে দুই, এর একক স্থানে সাত, এখানে তিন, এখানে তিন, এখানে আট। কিছু কি বুঝতে পারলে এই বলাতেই? আচ্ছা, যদি না বুঝে থাকো তবে আমি একটা জিনিস তোমাদের দেখাই। এই যে লক্ষ্য করো, আমি দেখাচ্ছি, তোমরা এখানে এইভাবে লিখবে, উত্তরে লিখবে এটা। আমরা জানি কোনো সংখ্যার একক স্থানে, হ্যাঁ এটা অবশ্যই উত্তরে লিখবে, এটা আমরা জানি কোনো সংখ্যার এককের স্থানে যদি দুই তিন সাত আট থাকে তবে সেই সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। উল্লেখিত সংখ্যাগুলোতে এককের স্থানে দুই তিন সাত আট থাকায় এগুলো পূর্ণ বর্গ সংখ্যা নয়। বাস, এটাই উত্তর হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে আমরা পরবর্তীতে যাই। এখানে কি বলেছিল, নিচের সংখ্যাগুলোর কোনোগুলো পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করো। বাস একটিও তো, তাই না? এখানে প্রত্যেকটা অঙ্কেরই এককের স্থানে দেখো এই যে দুই আছে, এখানে সাত আছে, তিন আছে, তিন আছে, আট আছে, মানে কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা হবে না। আচ্ছা, এর পরবর্তীতে তিন নম্বরটা কি বলেছে? পাঁচটি সংখ্যা পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখে তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়, মানে সাথে সাথে। তাহলে সংখ্যা লিখবে, যে কোনোভাবে তোমরা সংখ্যা লিখবে। মনে করো আমি লিখলাম দুই চার, শেষে দিয়ে দিবে তিন, তাহলে দেখবে ওটা আর পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর আমি লিখলাম নয় সাত, তারপর সাত, তারপর ছয়, তারপর আট দিয়ে দিবে, দেখবে এটা আর পূর্ণবর্গ সংখ্যা নয়। ঠিক আছে, এই দুই তিন চার অথবা সরি স্যার চার না তো দুই তিন সাত আট সাত আট, এই যে কোনো একটা বসালে হবে। যত বড় সংখ্যা লেখো না কেন, এই যে মনে করো বড় একটা সংখ্যা, শেষে গিয়ে শুধু এই দুই তিন চারের মধ্যে যে কোনো একটা সংখ্যা বসালেই, অঙ্ক বসালে সেটাই তোমার শর্তের সাথে মিলে যাবে, তাই না? শর্ত বলতে কি, দেখে তোমাকে চিনতে হবে, তো দেখেই তো চিনব। যত বড় সংখ্যা হোক শেষে শুধু দেখব দুই তিন সাত আট বসিয়ে দিলে সেগুলো কখনোই পূর্ণবর্গ সংখ্যা নয়, এই বলে আমরা সিদ্ধান্ত নিতে পারি। তাহলে শিক্ষার্থীর মধ্যে এই বিষয়গুলো খুব সহজ, তা আশা করছি তোমরা পারবে এবং বুঝতে পেরেছ। ধারাবাহিকভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করব। সো নতুন যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং কোন পৃষ্ঠার সমাধান তোমরা চাও কমেন্ট করে জানিয়ে দিবে, পেজ ক্লাস উল্লেখ করে। অবশ্যই তোমাদের কমেন্ট একজন করলে সেই একজনের উদ্দেশ্যে আমি ক্লাসটা নিয়ে থাকি। আল্লাহ হাফেজ।